জুম্মা মোবারক। আজ শুক্রবার। প্রথমেই একটা হৃদয় বিদারক ছোঁয়া, হৃদয় স্পর্শকাতর খবর। সেটা হচ্ছে, আমার সামনে এখন আসে নাই পত্রিকায়, কিন্তু ভিডিও দেখছি বেসরকারি টিভি চ্যানেলে। দেখলাম একজন বৃদ্ধ রেল লাইনের সামনে হঠাৎ করে শুয়ে পড়ে। ব্যক্তিটি কতটা কষ্টে বা কী কারণে এমন রেলের সামনে শুয়ে পড়লেন সেই বিষয়টা সামনে আসলে জানাবো আপনাদের। এখন যে খবরটা পড়ব সেটা হচ্ছে কালবেলার একটা খবর। আমাদের মধ্যে বিশাল আঞ্চলিক বাজার রয়েছে, এটি কাজে লাগানো উচিত বলেছেন। কে বলেছেন সেটা দেখব। এবং পাকিস্তানি একজন উপদেষ্টার সাথে পররাষ্ট্র সচিব আমনা বালুচ এর সঙ্গে বৈঠকে এই সব আলোচনা উঠে আসে এবং তারই একটা খবর। তো এই যে পাকিস্তানের সাথে চুক্তি হচ্ছে, বৈঠক হচ্ছে 15 বছর পরে, 10 বছর পরে, তো 15 বছর পরে, তো এই ধরনের চুক্তি দেখে ভারতের মোদী সরকার বা মোদী সরকারকে উপদেশ দিয়েছেন বা মোদী সরকারকে চুক্তি করতে বলেছেন বাংলাদেশের সাথে মমতা ব্যানার্জি। তো তারা কি মানে পিছিয়ে পড়ে যাচ্ছে কিনা এমনটা, বা রাগে না ক্ষোভে, সেই খবরটা আসলেও বিস্তারিত পড়ব। এখন যে খবরটা এটা আগে বিস্তারিত পড়ি। আমাদের মধ্যে বিশাল আঞ্চলিক বাজার রয়েছে, এটি কাজে লাগানো উচিত। পারস্পরিক সহযোগিতা বৃদ্ধির পাশাপাশি বাণিজ্য ও ব্যবসার সম্ভাবনা খুঁজে বের করার লক্ষ্যে পাকিস্তানের সঙ্গে সম্পর্ক জোরদারের উপর গুরুত্ব আরোপ করেছেন প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। বৃহস্পতিবার 17 এপ্রিল রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় পাকিস্তানের পররাষ্ট্র সচিব আমনা বালুচ প্রধান উপদেষ্টার সঙ্গে সাক্ষাৎ করতে গেলে তিনি এ আহ্বান জানান। প্রধান উপদেষ্টা বলেন, কিছু বাধা রয়েছে, আমাদের সেগুলো অতিক্রম করে এগিয়ে যাওয়ার উপায় খুঁজে বের করতে হবে। গত 15 বছর পরে বাংলাদেশ ও পাকিস্তানের মধ্যে পররাষ্ট্র সচিব পর্যায়ের দ্বিপাক্ষিক সভা হচ্ছে ঢাকায়, যেখানে আমনা বালুচ পাকিস্তান প্রতিনিধি দলের নেতৃত্ব দিচ্ছেন। অতিথিদের কথা উল্লেখ করে আমনা বালুচ বলেন, বাংলাদেশ ও পাকিস্তানের মধ্যকার সম্ভাবনাগুলো কাজে লাগানোর উপায় খুঁজে বের করতে হবে। কথাটি আমনা বালুচ বলেছিলেন। তিনি আরও বলেন, আমাদের নিজেদের মধ্যে বিশাল আঞ্চলিক বাজার রয়েছে, আমাদের এটি কাজে লাগানো উচিত। আমরা প্রতিবারই সুযোগ হারাতে পারি না। দুই দেশের বেসরকারি খাতের মধ্যে নিয়মিত ব্যবসা বা যোগাযোগ এবং সব পর্যায়ে সফর বিনিময় হওয়ার প্রয়োজন বলেও মনে করেন তিনি। 2025 সালের জানুয়ারিতে পাকিস্তানের শীর্ষ ব্যবসায়ী চেম্বার FPCCI এর একটি প্রতিনিধি দল বাংলাদেশ সফর করেছে এবং এ সময় FBCCI এর সঙ্গে একটি সমঝোতা স্মারক স্বাক্ষর করেছে। পাকিস্তানের পররাষ্ট্র সচিব আশা প্রকাশ করেন, এপ্রিলের শেষের দিকে দেশটির উপপ্রধানমন্ত্রী ইসহাক দারের আসন্ন সফর দুই দেশের সম্পর্ককে আরও দৃঢ় করবে। বৈঠকে প্রধান উপদেষ্টা বলেন, তিনি বরাবরই পাকিস্তান সহ প্রতিবেশী দেশগুলোর মধ্যে সঙ্গে সম্পর্ক ঘনিষ্ঠ করার পক্ষে ছিলেন, বিশেষ করে সার্ক কাঠামোর আওতায়। তিনি বলেন, বাংলাদেশ ও পাকিস্তানের মধ্যে আরও বেশি যুব বিনিময় ও সাংস্কৃতিক অনুষ্ঠান আদান প্রদান করা উচিত, যাতে জনগণের মধ্যে সম্পর্ক জোরদার হয়। আমরা অনেক দিন ধরে একে অপরকে মিস করেছি, কারণ আমাদের সম্পর্ক হিমায়িত ছিল। আমাদের সেই বাধা অতিক্রম করতে হবে।